করছো তুমি? মাছ পাইছো?
গ্রামের বাড়ি আসলে সবার থাকে না, আর আমার সৌভাগ্য যে আসলে আমাদের গ্রামের বাড়ি আছে। অ্যান্ড আমাদের আমরা গিয়েছিলাম মামার বাড়িতে। আর ডিপ মেশিনের মানে কি বলবো, ছোটোবেলায় মেইনলি যাইতামই হচ্ছে এটা যে ডিপ মেশিনে গোসল করার জন্য। সো এখন হচ্ছে আমাদের ছোটরা এটাকে এনজয় করবা, এটা ভালো লাগার অনেক বিষয়। এই যে দেখেন এই পিচ্চিটা কী করছে, সো অনেক কিউট ছিল। অ্যান্ড আশেপাশে তা সম্ভবত ওর মা এখানে কাজ করছে। সো আমরা এমন একটি সময় গিয়েছি যে সেখানে আসলে সব ধরনের শস্য মানুষ ঘরে তুলছে, এত সুন্দর সুন্দর টাটকা মানে মরিচ ছিল।
চলো আসতে। এ ভাই।
অ্যান্ড আমাদের মেইন গন্তব্য ছিল আসলে আমরা যাব বেশ খানিকটা, আমাকে ওটা কি বলে জলসা লাইক কিছু একটা এরকম কিছু একটা বলে। সো অনেকটা এই যে ধানের আইল হচ্ছে দিয়ে যেতে হচ্ছিল, আর যেটা অনেকটা পথ ছিল, আসলে খুবই কষ্টদায়ক ছিল, যেতে পারছিলাম না। সো আসলে ওইরকম অভ্যাসটা নাই, কারণ খুবই কম যাওয়া হয়। আর যেতে যেতে মরিচের ক্ষেত, এই যে ভুট্টার ক্ষেত, এগুলো আসলে মিলছিল। অ্যান্ড তারপরে আসলে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসি। আমরা আসলে নদীতে নামি না, কারণ ওখানে আমরা যখন যাই, যাওয়ার পরে আসলে আমরা দেখি যে ওখানে একজন একটা সাপ পাইছে। সো যার কারণে পাশে যে একটা ইয়া ছিল, এটা কি বলে, সো এটাতে আমরা নামি।
ধরো।
অ্যান্ড আমি রুজাইফ আমরা তো মানে রীতিমতো মানে একটা ওকে আমি বলি যে চলো আমরা ডুবকি দিই। সো ফার্স্ট টাইম আসলে এত মজা করে এরকম গ্রামের একটা জায়গায় তো এসে মানে খুবই এনজয় করছিলেন। তারপরে দেখুন গোসল করে ওর অবস্থা, ওরা কাঁপাকাঁপি শুরু করে দিছে। অ্যান্ড এখানে তো আমার ভাগ্নি হয়, ওরা তো মাছ পেয়ে পাইছে, কেমনে যে ধরছে আমি নিজেও জানি না। আমি একটা মাছও ধরতে পারিনি, ওরা কাদার মধ্যে হাত দিয়ে দিয়ে তিনটা মাছ পাইছিল। সো এগুলো নিয়ে বাচ্চারা তো অনেক খুশি। অ্যান্ড ওরা আসলে গ্রামের মানুষের যেটা হয়, ওরা আসলে খুবই ভালো। অ্যান্ড এই যে দেখুন, এই এতটা পথ পাড়ি দিয়ে, জমির আইল পাড়ি দিয়ে আমাদেরকে এখানে আসতে হয়েছে। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদিও এটা আমার বেশ কিছুদিন আগের ভিডিও, আমি আসলে আপলোড করার সময় পাইনি। আর আরও ভিডিও আসবে, আশা করছি আপনারা সাথেই থাকবেন যদি ভালো লাগে। আর নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।